এখন আর কোনো টেনশন নাই, আপনারা কোনো টেনশন করবেন না। তারা এখন গান গাইতেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এদের কাজকর্ম দেখলে শয়তানও ভয় পাইব। শয়তান কইব কি রে, এটা কোন ধরনের কাজ কারবার, মানুষ হয়ে কেমনে শয়তানের কাজ করে, শয়তানও তো এইসব কাজ করে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশেষে সফল, অবশেষে ওনারা সফল। আপনাদের টেনশনের কোনো কিছু নাই, আপনারা টেনশন করেন না, সবাই একটু আমোদ ফুর্তি করেন, আপনাদের ইন্টারনেট সচল হতে যাচ্ছে। অবশেষে সরকার এত দানাই ফানাই করার পরে, এত দানাই ফানাই করার পরে আজকে রায় ঘোষণা করছে তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক, পাঁচ পার্সেন্ট কোটা মুক্তিযোদ্ধা ভিত্তিক কোটা, দুই পার্সেন্ট অন্যান্য। অবশেষে সরকার ইন্টারনেট সচল করতে যাচ্ছে। কারণটা হইলো এরা দানাই ফানাই অনেক কিছু করে আমগরে অনেক কিছু বুঝাইছে। আমরা হইলাম ধরেন বোকা শোকা মুখ্য সূক্ষ্ম মানুষ বিদেশে পড়ে রয়েছে, এরা আমগরে বুঝাইতেছে কি যে আন্দোলনকারীরা ডাটা সেন্টার জ্বালাই দিছে, ইন্টারনেট সেবা তারা আমাদেরকে দিতে পারতেছে না। এই ডাটা সেন্টার ঠিকঠাক করতে, মেরামত করতে মাসখানেক সময় লাগতে পারে, কবে ঠিক হবে সেটাও বলতে পারতেছে না। অযোগ্য লোক, অযোগ্য লোক যদি একটা চেয়ারে বসে, এই চেয়ারটার কি অবস্থা হয়, ওই দায়িত্বশীল জায়গাটার কি অবস্থা হয়, এখন আপনারা দেখতেছেন তো। এরা সবসময় মিথ্যা দিয়ে বাইসা থাকে। এরা মিথ্যা বলতে পারলে মনে হয় যে এদের পেটের ভাত হজম হয়, নাহলে এদের পেটের ভাত হজম হয় না। এরা মিথ্যা বলা ছাড়া এত মিথ্যা কথা কেমনে বলে একজন দায়িত্বশীল ব্যক্তি? এদের কাছে জনগণের কোনো দাম নাই, জনগণের সিকি পরিমাণ দাম এদের কাছে নাই। যদি জনগণের দাম এদের কাছে থাকতো তাহলে এরা জনগণের কথা চিন্তা করতো যে এতগুলা লোক প্রবাসে আছে, এই লোকগুলার, এই প্রবাসী লোকগুলার, এই এতগুলা লোক প্রবাসে আছে, এই লোকগুলার কারো মা, কারো বাবা, কারো ভাই, কারো বোন হাসপাতালে ভর্তি আছে, হাসপাতালে ভর্তি লোকগুলার কি অবস্থা হবে, কারো ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তাদের কি অবস্থা হবে। এরা কি এদের কথা চিন্তা করছে একবার? এরা কি এই প্রবাসী লোকগুলোর কথা চিন্তা করছে? এরা প্রবাসী লোকগুলোর কথা জীবনও চিন্তা করে না। এরা সবসময় চিন্তা করে এদের ওই দুর্নীতিযুক্ত চেয়ারটার কথা, যে এই চেয়ারে বসলে আমি হাজার কোটি টাকার মালিক হইতে পারবো, চেয়ারটা আমার প্রয়োজন, হাজার লোক মরে যাক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু চেয়ার আমার লাগবেই। এই সমস্ত অযোগ্য লোকদের যোগ্য জায়গায় না বসাইয়া, যোগ্য জায়গায় স্থান না দিয়া, যোগ্য জায়গার চেয়ারটা না দিয়া তাদেরকে লাথি মেরা বুড়িগঙ্গাতে ফালাই দেওয়ার দরকার। এখন আপনারা বুঝতে পারছেন মিথ্যাবাদী একটা লম্পটরে আপনারা দায়িত্বশীল জায়গায় বসে রেখেছেন। এই কথায় কথায় মিথ্যা কথা বলে, এর মিথ্যা কথার কোনো লাইন নেই, কোনো গাঁট নাই, লাইন ছাড়া মিথ্যা কথা বলে। মানুষ কি বিশ্বাস করলো না না করলো? এই যে স্ক্রিপ্টটা লেখে, লেখার সময় কোনো চিন্তা ভাবনা করে না, মুখস্থ লিখে আলা। এই কিভাবে যে এইগুলো লেখে, এই কাহিনীগুলো এই কিভাবে লেখে, ওই কাহিনী লেখার সময় কি খায়, মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু খায় কিনা সেটা দেখতে হবে, মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু খায় কিনা সে দেখতে হবে। এইটা এগুলা তার কি কাজ? সেই যে একটা কথা বলবো, এই কথাটা মানুষের কাছে গ্রহণযোগ্য হইব কিনা সে এটা চিন্তা করতে পারে না। সে আসলো সাংবাদিকের সামনে এসে যেন তেন একটা কথা বলে দিল, মানুষ এটা মাইনা নিব? মানুষ কি পাগল? মানুষ কি আদিমকালের মতো এরকম পাগল রয়ে গেছে মানুষ এখনো?